আইসিটা ফাটা, এই যে এটা ফাটা, আপনারা বুঝতে পারছেন কিনা দেখেন। আমি আইসির প্যানেলটা কেটে নিব। আমার আইসি খোলা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া। দেখেন সেটটি অন হয়েছে, ইনফিনিক্স লেখা চলে আসছে। সুন্দর একটি কাজ আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আপনাদের সালাম আলাইকুম ভিউয়ার, আশা করি সকলে ভালো আছে। আমার হাতে ইনফিনিক্স ব্র্যান্ডের একটি সেট, পাওয়ার বাটন চাপ মেরে সেটটা অন করার চেষ্টা করি, মোবাইলটা অন হয় না। আমি চার্জার কেবলটা লাগিয়ে দেখব। দেখুন চার্জার কেবল লাগানো মাত্রই উপর দিকে ইন্ডিকেটর লাইট শুধু জ্বলে। আমি চার্জারের কেবলটা খুলে নিব, মোবাইলটাও খুলে নিব, মোবাইল নাটগুলানো খুলে নিব। আমি যে ব্যক্তির সেট, ও আমাকে বলছে অন্য জায়গায় সেটটা দেখানো হয়েছিল, তারা শুধু বলে দিছে যে আইসি খারাপ। তাদের কাছে এক সপ্তাহ সেট প্যাক ছিল, তারা কমপ্লিট করতে পারে নাই, পরে আমার কাছে নিয়ে আসছে। আমি কমপ্লিট করতে পারবো কিনা জানি না, সেটটা খুলে নিয়ে আগে। আমি কথা বলতে বলতে সেট খোলা হয়ে গেছে। আগে আমি মাদারবোর্ডটা চেক করে নিব। আমাদের এই ভোল্টেজটা ঠিক আছে, লাইনটা ঘুরে চেক করব। এই ভোল্টেজটা আসে আবার ছেড়ে দেয়। আসলে আমাদের আইসি থেকে প্রবলেম। মাদারবোর্ডটা আগে আমি বের করে নিই। দেখুন আপনারা, এই ইএমএমসি আইসিটা ফাটা, এই যে এটা ফাটা, আপনারা বুঝতে পারছেন কিনা দেখেন। আমি আইসির প্যানেলটা কেটে নিব। এবার পিসিবি স্ট্যান্ডে মাদারবোর্ডটা সেট করে নিব।
সিপিআইসিটা ঢেকে ইএমএমসি আইসিটা অ্যাকুরেট তাপমাত্রা দিয়ে খুলে নিব। আমার আইসি খোলা হয়ে গেছে। এবার মাদারবোর্ডটা সুন্দর করে ক্লিন করে নিব। আমার মাদারবোর্ডটা ক্লিন করা হয়ে গেছে। এবার ডিভাইসটা কম্পিউটারের সঙ্গে সেট আপ করে নিব। এটা আমাদের এটা আমাদের পুরাতন আইসি, এই আইসিটা হবে না। অন্য একটা আইসি আমি সকেটের সঙ্গে কানেক্ট করে নিব। এবার কম্পিউটার স্ক্রিনে আমরা চলে যাই, সফটওয়্যারটা ওকে ওপেন করে নিব, চেক ইএমএমসি দিব। আইসিটা ডিভাইসের সঙ্গে কানেক্ট হয়েছে। এবার ডাম্প ফাইলটা সিলেক্ট করে দিব।
এবার রাইটে ক্লিক করব। ফাইলটা রাইট হচ্ছে, আমরা একটু অপেক্ষা করব। এটা পরিপূর্ণভাবে রাইট হতে একটু সময় লাগে, যার কারণে ভিডিওটা আমি একটু ফাস্ট করে দিচ্ছি। আপনারা ভিডিওর সঙ্গেই থাকুন। অল ডান দেখাইছে, আমাদের ফাইলটা কমপ্লিটলি রাইট হয়ে গেছে। এবার আইসিটা বক্স থেকে বের করে নিব। আইসিটা রিবলিং করা নাই, আমি আইসিটা রিবলিং করে নিব। রিবলিং করা হয়ে গেছে। এবার আইসির ডট দেখে আইসিটা মাদারবোর্ডের সঙ্গে সেট আপ করে নিব। সিপি আইসিটা আবার ঢেকে নিব। এবার অ্যাকুরেট তাপমাত্রা দিয়ে আমি আইসিটা সেট আপ করে নিব।
আমার আইসি লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার মাদারবোর্ডটা ঠান্ডার জন্য একটু অপেক্ষা করব। মাদারবোর্ডটা পিসিবি স্ট্যান্ড থেকে খুলে নিলাম। এবার মাদারবোর্ডটা সেট আপ করে নিব। ডিসপ্লে কানেক্টার এবং ব্যাটারি কানেক্টার লাগিয়ে সেটটা অন করার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। দেখেন সেটটি অন হয়েছে, ইনফিনিক্স লেখা চলে আসছে। সুন্দর একটি কাজ আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন এবং আরও কী ধরনের কাজ চান কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকুন এ কামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।